শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতি যেন এক নতুন মোড় নিয়েছে। রাজনৈতিক অচলাবস্থার এই সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশ জামাতে ইসলামী। দেশে যেমন তাদের জনসমর্থন বাড়ছে, তেমনি বিদেশি শক্তিগুলোর মধ্যেও দেখা যাচ্ছে নতুন আগ্রহ। গত বছর জুলাই থেকে আগস্ট বাংলাদেশ জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ে ছাত্র জনতার আন্দোলন। সেই আগুনেই ভস্মীভূত হয় আওয়ামী লীগের দীর্ঘদিনের ক্ষমতা। শীর্ষ নেতারাও কেউ পালিয়ে আছেন, কেউ বিদেশে, কেউ কারাগারে। এই শূন্যতায় নেতৃত্বের দাবি তোলার কথা ছিল বিএনপির, কিন্তু দখল, চাঁদাবাজি আর পুরনো রাজনৈতিক ধারা থেকে বের হতে পারেনি দলটি। অন্যদিকে নতুন বাংলাদেশ চায় যে প্রজন্ম, তারা খুঁজছে নতুন বিকল্প। এই সুযোগেই নিজেদের পুনর্গঠনের কাজে নেমেছে জামাতে ইসলামী। জনসমর্থন ধীরে ধীরে বাড়ছে আর কূটনৈতিক অঙ্গনেও তারা সক্রিয় হচ্ছে অভাবনীয়ভাবে। মাত্র দেড় মাসে ত্রিশটিরও বেশি দেশের কূটনীতিক জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলটির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, তুরস্ক, ইতালি, এমনকি জাতিসংঘের প্রতিনিধিরাও আছেন এই তালিকায়। অক্টোবরের নয় তারিখ বসুন্ধরায় জামাত আমিরের কার্যালয়ে অস্ট্রেলিয়ান হাইকমিশনারের সঙ্গে বৈঠক করেন ডাক্তার শফিকুর রহমান। তার আগেই ইতালি, আলজেরিয়া, জাতিসংঘ, তুরস্ক, কসাভো ও যুক্তরাজ্যের প্রতিনিধিরা পৃথক বৈঠকে অংশ নেন। পাঁচ অক্টোবর দেখা করেন সুইজারল্যান্ড, ব্রাজিল ও সুইডেনের রাষ্ট্রদূতরা। আর সেপ্টেম্বর মাস জুড়ে আর্জেন্টিনা, ভুটান, ইউরোপীয় ইউনিয়ন, স্পেন, চীন, রাশিয়া, ব্রিটেন, সিঙ্গাপুর, কোরিয়া, যুক্তরাষ্ট্র, পাকিস্তান, ফিলিস্তিন সবাই মিলে বৈঠকের ম্যারাথন চালিয়েছে জামাত নেতৃত্বের সঙ্গে। জামাত নেতারা যাচ্ছেন বিভিন্ন দেশের জাতীয় দিবসের অনুষ্ঠানেও। এমন তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে আগে দেখা যায়নি। এসব বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল দুই দেশের কূটনৈতিক সম্পর্ক, অর্থনীতি এবং বিনিয়োগ। আলোচিত হয়েছে মানবাধিকার, নারী অধিকার, সংখ্যালঘুদের অবস্থাও। এমনকি ইউরোপের কোনো কোনো দেশ আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি অংশ নিতে পারবে কিনা সেটিও জানতে চেয়েছে। এর জবাব জামাত নেতারা দিয়েছেন এভাবে: পাঁচ আগস্টের পর দেশের মানুষই আর আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না। তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নির্ধারণ করবে জনগণ আর অন্তর্বর্তী সরকার। তাদের দোসর জাতীয় পার্টির বিষয়েও জামাতের মন্তব্য একই। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল সরাসরি জানতে চায়, যদি জামাত রাষ্ট্র ক্ষমতায় আসে তাদের এজেন্ডা কি হবে। জবাবে জামাত আমির বলেন, তিনটি মূল লক্ষ্যই হবে অগ্রাধিকার: নৈতিক শিক্ষা, দুর্নীতিমুক্ত সমাজ এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। রাজনীতির বাইরে অর্থনীতিতেও সক্রিয় জামাত নেতৃত্ব। চোদ্দ সেপ্টেম্বর শিল্প মালিকদের একটি প্রতিনিধি দল দেখা করে জামাত আমিরের সঙ্গে। উপস্থিত ছিলেন দেশের শীর্ষ শিল্প উদ্যোক্তারা। শিল্প মালিকরা রাজনৈতিক স্থিতিশীলতার আহ্বান জানান আর জামাত তাদের আশ্বাস দেয় শিল্প ও অর্থনীতিকে সচল রাখার।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অজানা পরিবর্তনের স্রোত। একদিকে পতন ঘটেছে আওয়ামী লীগের, অন্যদিকে বিএনপি এখনো খুঁজে ফিরছে নিজেদের অবস্থান। এই শূন্যতার ভেতরেই কৌশলগতভাবে শক্তি বাড়াচ্ছে জামাতে ইসলামী। বিদেশি আগ্রহ, কূটনীতিক যোগাযোগ এবং অভ্যন্তরীণ সংগঠনের মাধ্যমে তারা নতুন করে নিজেদের অবস্থান দৃঢ় করছে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই উত্থান কি স্থায়ী হবে, নাকি বাংলাদেশের রাজনীতিতে এটা কেবল এক অস্থায়ী তরঙ্গ? আপনি কি মনে করেন জামাত ইসলামী কি হতে পারে বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক শক্তি? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্টে। আর এমন বিশ্লেষণধর্মী নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।